কাছে আয়না কথা কয় না, থাকে গো লুকাইয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। প্রেম সাগরে সাঁতার শিখাইয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। কাছে আয়না কথা কয় না, থাকে গো লুকাইয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। সখী গো, মোর বাগানে কমলা লেবু রইয়াছে ঝুলিয়া গো সখী, রইয়াছে ঝুলিয়া। সখী গো, মোর বাগানে কমলা লেবু রইয়াছে ঝুলিয়া গো সখী, রইয়াছে ঝুলিয়া। নাই আসিলে প্রাণের বন্ধু, কেমনে খাওয়াই ফলের মধু? নাই আসিলে প্রাণের বন্ধু, কেমনে খাওয়াই ফলের মধু? নিজের হাতে মুখেতে তুলিয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। প্রেম সাগরে সাঁতার শিখাইয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। সখী গো, শুইলে স্বপনে দেখি আমার সঙ্গে করে মাখামাখি, আমিও রাখি বুকেতে জড়াইয়া। সখী গো, শুইলে স্বপনে দেখি আমার সঙ্গে করে মাখামাখি, আমিও রাখি বুকেতে জড়াইয়া। জাগিয়া পাই না গো তারে, কাম যাতনায় গিরে মরে। জাগিয়া পাই না গো তারে, কাম যাতনায় গিরে মরে। প্রেমানলে গেলাম গো জ্বলিয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। প্রেম সাগরে সাঁতার শিখাইয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। সখী গো, ট্যাক্সি ভবে হইয়া নারী, যৌবন কি আর রাখতে পারি, বল গো সখী আঁচলে বাঁধিয়া। সখী গো, ট্যাক্সি ভবে হইয়া নারী, যৌবন কি আর রাখতে পারি, বল গো সখী আঁচলে বাঁধিয়া। আইতো যদি প্রাণের বন্ধু করিয়া রাখতাম মন জাদু, আইতো যদি প্রাণের বন্ধু করিয়া রাখতাম মন জাদু, যাইতাম গো অভিসারে লইয়া। পাগল বাবুলে বলে, দয়াল দীন বন্ধুরে পাইলে, পাগল বাবুলে বলে, দয়াল দীন বন্ধুরে পাইলে, মনের দুঃখ কইতাম গো খুলিয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। প্রেম সাগরে সাঁতার শিখাইয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। কাছে আয়না কথা কয় না, থাকে গো লুকাইয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া। প্রেম সাগরে সাঁতার শিখাইয়া, প্রাণ সখী গো, পাষাণ বন্দে গিয়াছে ভুলিয়া।